পাকিস্তান থেকে বাংলাদেশের ভিসা, পাকিস্তান থেকে বাংলাদেশের ভিসা কীভাবে আবেদন করবেন? অনেকের ফ্যামিলি মেম্বার পাকিস্তানে আছে, ভিসার আবেদন কিভাবে করবে বুঝতে পারতেছে না। তো পাকিস্তান থেকে বাংলাদেশের ভিসার আবেদনের ব্যাপারটা আজকে একটু ক্লিয়ার করব। ছোট ছোট একটা ব্যাপার, বাট বিষয়টা যদি জানা থাকে তাহলে অনেক তোমাদের জন্য হেল্প হবে। আর হেল্পফুল বিষয় আমি জানাতে চেষ্টা করি। তো আজকে বলবো যে পাকিস্তান থেকে বাংলাদেশের ভিসা, যেমন আমারই যে পাকিস্তানি বর, তাকেও তো বাংলাদেশে আনতে হবে, তার জন্য তো বাংলাদেশের ভিসার দরকার, তাই না? তো এই জন্য আজকে আমি তোমাদের সাথে বলবো যে পাকিস্তান থেকে বাংলাদেশের ভিসার প্রসেসটা, তাহলে তোমরা বুঝতে পারবা যে পাকিস্তান থেকে বাংলাদেশের ভিসার প্রসেসটা কীরকম, ঠিক আছে? তো পাকিস্তান থেকে কিন্তু অনেক মানুষ বাংলাদেশে যাতায়াত করে, তারা কিন্তু যাতায়াত করে ভিসার মাধ্যমে। আর ভিসা ছাড়া কিন্তু এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার কোনো সুযোগ নেই, এটা তো তোমরা জানোই যে ভিসা ছাড়া কিন্তু এক দেশ থেকে অন্য দেশে পাড়ি দেওয়া ইম্পসিবল এক কথায়। তো ইম্পসিবল ব্যাপারগুলো পসিবল করার জন্যই আমাদের ভিসার ব্যবস্থা। তো ভিসা আসলে মূলত একটা দেশের ভিসা কিন্তু আর একটা দেশ দেয়, শুধু এম্বাসির মাধ্যমে দেয়। আর কোনো কোনো দেশের ভিসা আছে যে মোবাইলের মাধ্যমে দেয়, যেমন হচ্ছে পাকিস্তান এখন ভিসা ফ্রি করছে বাংলাদেশের জন্য। তো সেক্ষেত্রে আর পাকিস্তানের ভিসা প্রথমে অনলাইনে ছিল, পাকিস্তানের ভিসা মূলত আমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারতাম মোবাইলের মাধ্যমে। কিন্তু বাংলাদেশের ভিসা কিন্তু এভাবে না, বাংলাদেশের ভিসা আসলে পাসপোর্টে সিল লাগে, পাসপোর্টে সিল লাগায় দেয়। তো সেক্ষেত্রে বাংলাদেশের ভিসা অ্যাপ্লাই করার জন্য কিন্তু অবশ্যই এম্বাসির সাহায্য নিতে হবে। আর পাকিস্তানের ভিসার জন্য এম্বাসির সাহায্য নিতে হয় না, ওটা আসলে অনলাইনেই পাওয়া যায়, ই ভিসা, ঠিক আছে? তো বাংলাদেশের ভিসা যারা যারা নিবা পাকিস্তান থেকে নিতে যাচ্ছেন তোমাদের, তাদের জন্য অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। আর এম্বাসি থেকে ভিসা নেওয়াটা সবথেকে বেশি জরুরি। অনেকের বাবা মা, অনেকের ফ্যামিলি মেম্বার পুরনো এখানে রয়ে গেছে, অনেকে হয়তো মুরব্বী হয়ে গেছেন, অনেকে যেতে পারতেছেন না বাংলাদেশে, এখন প্রসেসটা জানেন না, কারণ অনেক পুরনো হয়ে গেছেন, পাকিস্তানে রয়ে গেছেন, কিভাবে যাবেন বাংলাদেশে, এটা আসলে প্রশ্ন। বাট তারা আসলে জানেন না যে এটা আসলে ভিসার প্রসেসটা এখন আছে, ভিসার প্রসেসটা করে যাওয়া যায় এম্বাসির মাধ্যমে, সেটা অনেকে জানেন না। তবে একটা বলে রাখি, বাংলাদেশ থেকে পাকিস্তানে যাওয়ার জন্য তোমাদের অবশ্যই পাকিস্তান থেকে বাংলাদেশে যাওয়ার জন্য তোমাদের ফ্যামিলি মেম্বারদেরকে যাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে ভিসা প্রসেস সম্পর্কে তাদেরকে জানাতে হবে, তাতে তারা আগ্রহী হবে বাংলাদেশে যাওয়ার জন্য। আর বাংলাদেশের এম্বাসি পাকিস্তানে দুটো আছে, একটা হচ্ছে ইসলামাবাদে আর একটা হচ্ছে তোমার করাচিতে। তো বাংলাদেশের দুটো এম্বাসি পাকিস্তানে আছে, দুটো, করাচিতে একটা, ইসলামাবাদে একটা। তো দুটো এম্বাসি একই, কিন্তু দুই জায়গাতে আছে। যেহেতু পাকিস্তান অনেক বড়, এই জন্য দুটো এম্বাসি দিয়ে রাখা হয়েছে। আর এই দুটো এম্বাসিতে যারা মানে বাংলাদেশের ভিসার অ্যাপ্লাই করতে যাবে তাদের জন্য অবশ্যই তোমার ইনভাইটেশন লেটার লাগবে। বাংলাদেশে যদি তার কোনো ফ্যামিলি মেম্বার থাকে বা রিলেটিভ থাকে, ফ্রেন্ড থাকে, তাদের থেকে ইনভাইটেশন কালেক্ট করতে হবে। ইনভাইটেশন লেটার নেওয়ার পরে তার নিজের ব্যাংকের স্টেটমেন্ট, বাড়ির বিদ্যুৎ বিলের কপি, এনআইডি কার্ড, বাবা মার এনআইডি কার্ড, তো এগুলো সব কিছু মিলিয়ে তাকে এম্বাসিতে জমা দিতে হবে, বাংলাদেশের এম্বাসিতে ভিসার জন্য। তো আর ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই 6 মাসের দিতে হবে। আর ব্যাংকে যথেষ্ট টাকা থাকতে হবে, যে টাকা আসলে তার বাংলাদেশ যাওয়ার জন্য পর্যাপ্ত, ঘোরাফেরার জন্য পর্যাপ্ত, এরকম টাকা রেখে ব্যালেন্স রেখে তাকে দেখাইতে হবে ব্যাংক স্টেটমেন্ট। এটা অনেক গুরুত্বপূর্ণ।
আর ব্যাংকের স্টেটমেন্ট না থাকলে কিন্তু আসলে সত্যি অনেক সমস্যা, তাই সবারই ব্যাংকের স্টেটমেন্টটা খুব বেশি জরুরি। তো ব্যাংকের স্টেটমেন্ট নেওয়ার পরে আসি বাকি ডিসিশনে। তারপরে এগুলো ব্যাংক যখন এম্বাসিতে জমা দেওয়া হবে তখন এম্বাসি জাজ করবে, তারপরে এম্বাসি দেখবে। আর বাংলাদেশে যদি তার রিলেটিভ থাকে যে ইনভাইটেশন দিয়েছে তাকেও বেশ কিছু প্রশ্ন করবে। আর যে ভিসাতে যাবে, যে অ্যাপ্লাই করছে তাকেও মানে ওখানে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। যদি সব কিছু সঠিকভাবে বলতে পারে, সকল কথার ভিত্তিতে তাকে ভিসা দেওয়া হবে, ঠিক আছে? ভিসা দেওয়া হবে না এমনটা না, পাকিস্তানিদের ভিসা দেয় না এমনটাও না, সবাইকে ভিসা দিতে পারবে। ইনফ্যাক্ট আমিও আমার বরকে নিয়ে আসতে পারবো। ইনফ্যাক্ট আমিও আমার বরকে নিয়ে বাংলাদেশে আসতে পারবো, বাট এই মুহূর্তে আমি কোনো প্ল্যানিং করতেছি না। আমার প্ল্যানিংয়ের আরও লেট হবে, কারণ পাকিস্তানে আমার নিজেরও অনেক কাজ রয়েছে সংসারের, সেগুলো শেষ করে দেয় নাই। পাকিস্তানে বাংলাদেশে অবশ্যই একটা ট্যুর দিব, কিন্তু লেট হবে। তো অনেকেই বলে যে বাংলাদেশ থেকে পাকিস্তানে আসা যায় না, পাকিস্তানিরা কীভাবে আসবে? অনেক পাকিস্তানি বাংলাদেশে আছে, অনেক পাকিস্তানি বাংলাদেশে পড়াশোনা করতেছে, অনেকে কাজ করতেছে, জব করতেছে, বড় বড় কাজ করতেছে, অনেকে আছে। তো এগুলো আসলে যারা বলে তারা বানোয়াট কথা বলে, আর কিছুই না। আমার দেখা মতে বহুত ছেলে পাকিস্তান থেকে বাংলাদেশে গেছে, বিয়ে করেও আছে, অনেকে আছে বিয়ে করে সংসার করতেছে বাংলাদেশে, অনেকে আছে। তো এগুলো আসলে ব্যাপার। তো ওকেও আমি নিয়ে যাব। আর তোমাদের ফ্যামিলি মেম্বারদের যারা যারা আছে, অনেকে আমাকে বলো যে আপু আমার ফ্যামিলি মেম্বার এখানে আছে, একটু যোগাযোগ করেন, এই নাম্বার এই সেই। দেখেন আসলে এইভাবে তো যোগাযোগ করলে আমি যোগাযোগ করে তাকে পাঠাতে পারবো না, তাকে অবশ্যই এম্বাসি দ্বারস্থ হতে হবে। তোমার যদি এরকম কোনো ফ্যামিলি মেম্বার থেকে থাকে অবশ্যই তার সকল ডিটেলস আমাকে দিতে পারো, সেক্ষেত্রে আমি হয়তো হেল্প করে তাকে এম্বাসির মাধ্যমে যদি তোমরা নিতে চাও তাহলে পাঠানো যেতে পারে। এই হচ্ছে প্রসেসটা। তাদেরকে তো পাঠাতে হবে বাংলাদেশে, আগে পাঠাতে হলে অবশ্যই এম্বাসির সাহায্য নিয়ে পাঠাতে হবে, ঠিক আছে? আর তোমরা যারা পাকিস্তানে আসতে চাও তারা তো ইজি এখন আসতে পারবা, কিন্তু একটা সমস্যা হচ্ছে ডিরেক্ট ফ্লাইটের ব্যাপারটা। ডিরেক্ট ফ্লাইট না থাকার কারণে একটু সমস্যা হয়। বাট আমি চাইবো যে অ্যাজ আর্লি ডিরেক্ট ফ্লাইট চালু হয়ে যাক, তাহলে দু দেশের মধ্যে যাওয়া আসাটা আরও বেড়ে যাবে। অনেকে আছে যে ভিসা প্রসেস জানেন বাট ডিরেক্ট ফ্লাইট নেই, এই ট্রানজিটের ভয়ে যেতে চান না, কারণ অনেক গাফিলতি, অনেক ঝামেলা পোহাইতে হয় এক দেশ থেকে অন্য দেশে, এইটার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিওটা হয়তো তোমাদের জন্য অনেক হেল্পফুল ছিল, আমি ঠিক করে বুঝিয়ে বলতে পারলাম কিনা জানি না, বাকিটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আর তোমাদের সাথে দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি জারা খান, আল্লাহ হাফেজ।